এই মুহূর্তে আমরা পুরো জলে ডুবে আছি, তার কারণ কলকাতা এসেছি। এই হচ্ছে মেট্রো চলছে, এই তো মেট্রো চলছে, দেখুন দেখুন। এবার মেট্রোতে যে যাবো তার কোনো রাস্তা নেই, কি করা যায় বলুন তো? এই দেখুন কি অবস্থা, 5 কিলোমিটার পর্যন্ত আমরা এইভাবেই এলাম, বাস আর এগিয়ে গেল না। এই দেখুন এই ছেলেগুলো কত অসহায়, এসব ছেলেগুলোকে দেখেই মনে লাগছে, ফেস দেখলে মনে হচ্ছে কত দুদিন তিন দিন খাইনি।
আজকে আমরা অফিস যেতে পারছি না,
দেখুন তো।
আজকে অফিস যেতে পারবো না, কাজ নাই, ছুটি আজকে, কি করবো? বৃষ্টির দিনে তো কি করবো, কিছু করার নাই তো।
তাই তো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইরকম কি দাদা প্রায় হয় নাকি, না কি ব্যাপার?
এত বৃষ্টি তোমার রাত থেকে বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, যখন বৃষ্টি হয় তখনই তোমার বা পুরো ইয়ে হয়ে যায়,
আচ্ছা আচ্ছা, খুব দুঃখের ব্যাপার না, অনেক কষ্ট মানুষের।
প্রচুর
এই দেখুন, এই দেখুন, এই দেখুন মাছ কত বড়। ও korunamoye পুরো জলে ভেসে, বৃষ্টির জলে পুরো ভেসে গেছে। আমাদের বেরোয়ার কোনো রাস্তা নেই, কিভাবে যাব? তাই তো এই হচ্ছে আমাদের প্রাণকেন্দ্র কলকাতা। এই হচ্ছে মেট্রো, মেট্রোতে যাওয়ার জন্য কোনো রাস্তাই নেই, পুরো জলে ডুবে। এই হচ্ছে বড় বাজার, বড় বাজারের অবস্থা দেখুন, সব কি দোকানের অবস্থা, কোটি কোটি টাকা লস এক একটা দোকানের, যা পরিস্থিতি, বড় বড় দোকান সব ভেসে গেছে জলে। এই হচ্ছে বড় বাগান, বড় বাজারের অবস্থা দেখুন, জল আরও মোটামুটি 3 ফুট উপরে ছিল, পাম্পের মধ্যে নামিয়ে, পাম্প দিয়ে নামিয়েও কিছুই হচ্ছে না, কি অবস্থা।
लोग बहुत फोन किया, लोग भी ये लोग फोन किया बेचारा लोग बहुत दिन में बहुत से फोन कर रहा गांधी भाई।
आज ही करना होगा,
आज ही करना होगा। अभी हम अभी करेंगे ना। हाँ।
মনে হচ্ছে কোথাও সমুদ্রের মধ্যে আছি, হঠাৎ করে ঢেউয়ের উত্থান। দেখুন কি পরিস্থিতি, মানুষের অনেক ক্ষয়ক্ষতি, প্রত্যেক দোকানে জল ঢুকে গেছে। এটা হচ্ছে বড় বাজার। বড় বাজারে এখন পর্যন্ত একটাও দোকান খুলতে পারেনি। আমরা এখন কতটা জলের মধ্যে আছি দেখুন। এই হচ্ছে, এটা হচ্ছে বড় বাজার কলকাতা, ঠিক আছে? বড় বাজার কলকাতার যদি এরকম অবস্থা হয়, এই দেখুন কতটা জলের মধ্যে আছে। তারপরে এই দেখুন কি অবস্থা, বিশাল অবস্থা খারাপ। ও আমরা ভেসে গেলাম গো, ভেসে গেলাম, আমাদের কিছু নাই আর। এই ধরো আমাকে, ধরো, পড়ে যাবো আমি। এই হচ্ছে দেখুন কি অবস্থা, মনে হচ্ছে সমুদ্রের ঢেউয়ের মতো গো। বাস গাড়ি আসছে তখন সমুদ্রের ঢেউ, সমুদ্রের ঢেউয়ের মতো লাগছে একেবারে। কখন এ কতদিন পরে হলো?
मजा आ रहा है ना?
অনেকদিন পরে হলো এটা, না? এর আগেও হয়েছে?
मिनी वाला गावा।
হ্যাঁ,
मिनी मिनी
मिनी डूब गया? नहीं डूबा। बहुत ही दुख का बात है। আহারে, ওর সাইকেলটা দেখো, সব নোংরাতে একদম যে সাইকেলটা জাম হয়ে গেছে। আহা, সমুদ্র ঢেউয়ের মতো দেখুন রাস্তার মধ্যে। এই দেখুন, মনে হচ্ছে সমুদ্রের ঢেউ। এ এ এ এ এই দোকানগুলো থাকবে সব জলে একবারে যাতা ব্যাপার। দেখুন বড় বাজারে কি অবস্থা। আজকে আমি সকাল থেকে পুরো কলকাতা ঘুরে ঘোরা হয়ে গেল প্রায়, ধর্মতলা থেকে শুরু করে নিয়ে চন্দন, কি অবস্থা দেখুন। এটা হচ্ছে বড় বাজার, প্রত্যেক দোকানে, বড় বড় দোকানে জল মোটামুটি এক কোমর, 3 ফুট 4 ফুট করে। দোকানের যা মালের অবস্থা, তাতে প্রচণ্ড ক্ষয়ক্ষতির মধ্যে আছে দোকান ব্যবসায়িকরা। সত্যি খুব দুঃখের কষ্টের মধ্যে মনে হচ্ছে এরা আছে। বড় বড় দোকান কান্না করছে, এত জল, 4 ফুট 5 ফুট পর্যন্ত জল ডুবে গেছিল। জলে সব মাল সবারই ভাসছিল, ভাসছে।
বড় খবর, বড় সুযোগ। নিউ টাউনের একদম হট লোকেশন শাপুরজি পালনজির কাছে ইসকন মন্দিরের পাশে ধরিত্রী রয়্যাল এনক্লেভ ডেভেলপমেন্ট এরিয়ার জমি ও ফ্ল্যাটের অবিশ্বাস্য অফার। উন্নয়নের মাঝখানে এখনই নিজের জায়গা বানান। জমির প্লট মাত্র 12 লক্ষ টাকা প্রতি কাঠা, 1 বিএইচকে ফ্ল্যাট মাত্র 10,50,000 টাকায়, 1 আরকে ফ্ল্যাট মাত্র 7,50,000 টাকায়। 100% রেজিস্ট্রেশন সুবিধা, গ্যারান্টি সহ নিরাপদ জমি, উন্নত রোড কানেক্টিভিটি এবং সমস্ত নাগরিক সুবিধা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন সুব্রত চ্যাটার্জি, সাংবাদিক, 9932276434। দাম বাড়ার আগেই বুকিং করুন। জমি আর ফ্ল্যাট এখন না কিনলে পরে আফসোস করতে হবে।